ভালো লাগবে। বাজার থেকে সজনে ডাঁটি কিনে, তো ভাবলাম আজকে একটা নিরামিষ রান্না করবো, সেগুলো দিয়েই খুব হালকা করে তেলের মধ্যে রান্না করব হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, ঠিক মানে উচিত আর কি, উচিত দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে আর একটু চাপা দিয়ে দেবো যখন মশলাগুলো।
নিয়ে এসটা আমি রান্না এটা দিয়ে না দিয়ে নিয়ে এখানে নয়।
শুভ দুপুর বন্ধুরা, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে আবার চলে আসলাম। আজকে এই গরমে একটি স্বাস্থ্যকর রান্না শেয়ার করবো, একদম নিরামিষ রান্না, খুব কম সময়, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। বাজার থেকে সজনে ডাঁটা, আলু, পটল আর নিয়ে এসেছিলাম কাঁচকলা। তো সবজির দাম মোটামুটি কম বেশি তুলনামূলক যাই হোক না কেন নিয়ে এসেছি কিনে। তো ভাবলাম আজকে একটা নিরামিষ রান্না শেয়ার করি। যে পরিমাণে গরম পড়েছে খুব একটা তেল ঝাল খাওয়া তো উচিতও না, তো একদম কম তেল ঝাল মশলায় আজকের রান্নাটা থাকছে। আশা করি প্রত্যেকেই ভালো, মানে প্রত্যেকের ভালো লাগবে। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিলাম। এদিকে সমস্ত সবজির মধ্যে যেগুলো রয়েছে আলু, কাঁচকলা, সজনে ডাঁটা আর এখানে রয়েছে হচ্ছে পটল। আপনারা চাইলে বাকি সবজিগুলো ব্যবহার করতে পারেন। আমি যতটুকু আমার কাছে ছিল ততটুকু আমি রান্না করব, সেগুলো দিয়েই খুব হালকা করে তেলের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, বেশ কিছুটা পরিমাণে হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে লো ফ্লেমে একদম ঢাকনা চাপা দিয়ে একটু মানে সেদ্ধ মতো করে নেবো, হালকা ভাজা ভাজা মতন। তারপরে এটা রান্না করব হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে, একদম অল্প পরিমাণে আছে সেটাই এখানে দিয়ে দেবো। তো এই গরমের মধ্যে পাতলা মাছের ঝোল বা সমস্ত সবজি দিয়ে পাতলা ঝোল দারুণ লাগে। আজকে এটার আমি ঝোলই করব, ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। আর যেহেতু গরম পড়ে গেছে, এই গরমে খুব একটা ভারী খাবার খাওয়াটাও আমার মনে হয় না ঠিক মানে উচিত আর কি, উচিত নয়। তো যতটুকু হালকা খাওয়া যায় আর কি। আর যেহেতু একদম নিরামিষ রান্না, একদম হালকা রান্না, একটুখানি জিরে প্রথমে ভেজে নিয়েছিলাম, সাদা জিরে গোটা, সেটাই গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে এখানে যেহেতু মোটামুটিভাবে এগুলো নাড়াচাড়া হয়ে গেছে, আমি বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর জিরে একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম। বাটিতে যে মশলা রাখা ছিল সেই মশলার বাটিতে একটু জল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে আর একটু চাপা দিয়ে দেবো। যখন মশলাগুলো হালকা কষে আসবে সমস্ত সবজি সহকারে, তারপর মানে ঝোলের জন্য যতটুকু জল দরকার ততটুকু জল এখানে অ্যাড করে দেবো। তো মোটামুটিভাবে এটা হয়ে গেছিলো বলে জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দশ থেকে বারো মিনিট এটা খুব ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে নামানোর আগে যে জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে নামিয়ে নেবো। একটু চিনি অ্যাড করতে পারেন নিরামিষ রান্না বলে, তবে আমি আর আজকে চিনি অ্যাড করছি না, এখানে চিনি ছাড়াই রান্না করছি। ভীষণ ভালো হয়েছিল গরম ভাত দিয়ে এটাই দুপুরে কিন্তু শান্তি মতো খাওয়া হলো। আমার তো মনে হয় মাছ মাংস ডিম থেকে অনেক বেশি ভালো নিরামিষ রান্না, একদম হালকা রান্না। তো যাই হোক, সমস্ত কিছু খুব ভালো করে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে, ঝোল ঝোল রাখবো। এবার নামানোর আগে একটুখানি যেটা জিরে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে সেটা উপর থেকে দিলাম, দারুণটা স্বাদ আর গন্ধ আসে। তো সেটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেবো, পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। আজকের রান্না কিন্তু হয়ে গেল, একদম নিরামিষ রান্না। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। আমি আমার পছন্দের বাটিতে এটা নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করবো গরম গরম ভাতের সঙ্গে। আজকের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। দেখা হচ্ছে নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতে একটু বড়ি অ্যাড করলে ভালো হতো, আমি বড়িটাও আজকে দিইনি, একদম সাদামাটা রান্না করলাম, খুব ভালো করে মানে সেভাবে মশলা ব্যবহার না করে হালকা রান্না। কেমন লাগলো জানাবেন।